সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Viewers, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো ওয়ারিশ সম্পত্তি বা পূর্বপুরুষের সম্পত্তি আপনি দাগে দাগে না নিয়ে এক দাগে নামজারি করে আপনি এক দাগ থেকেই আপনি সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর করতে পারবেন। এতে আইনগত দিক থেকে এখন থেকে আর কোনো প্রকার বাধা নিষেধ নেই। ইভেন কি আপনি যদি এমন কোনো সম্পত্তি বিক্রিও করে দেন এবং যিনি ক্রয় করবেন তারও দিক থেকেও কোনো বিপাকে পড়ার সুযোগ নেই এবং কোনো দিন তার কোনো সমস্যাও হবে না। ভিডিওটি শেষ অবধি না দেখলে অনেক ইনফরমেশন পাওয়া থেকে বঞ্চিত হবেন, তাই আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়টি নিয়ে বাংলাদেশের অসংখ্য ভূমি মালিকদের ভয়, সংশয়, দ্বিধাদ্বন্দ্ব আর শঙ্কার ভিতরে ছিল। ইভেন কি তারা নানা রকম বিভ্রান্তির মধ্যে ছিল। That means many kinds of confliction, অর্থাৎ অনেক ধরনের জটিলতার মধ্যে ছিলেন। আজ হয়তো তাদের সেই ধোঁয়াশা কেটে গিয়ে পানির মতো পরিষ্কার একটা ধারণা হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্পত্তি বা পূর্বপুরুষের সম্পত্তি নিয়ে সাধারণত আলোচনা করতে গেলে মৃত ব্যক্তির সম্পর্কে আলোচনা করতে হয়। যেই ব্যক্তি মৃত্যুবরণ করার পরে উত্তরাধিকারী সৃষ্টি হয়, আর এই উত্তরাধিকার সৃষ্টি হলে তার রেখে যাওয়া সম্পত্তি এবং রেখে যাওয়া ওয়ারিশরা সেই সম্পত্তির দাগে দাগে তারা হিস্সা মোতাবেক এই সম্পত্তি পেয়ে থাকে। এই সম্পত্তি এক দাগ থেকে নেওয়ার কোনো নিয়ম নাই, কোনো আইনেও সেটি বলা হয়নি। কিন্তু আজকের যে ভিডিওটি, সেই ভিডিওটির মাধ্যমে প্রমাণ করে দিব যে আপনি এক দাগ থেকে সম্পত্তি নিয়ে নামজারি করতে পারবেন, আবার এই এক দাগ থেকে সম্পত্তি বেচা বিক্রিও করতে পারবেন। আবার ওই সম্পত্তি যিনি ক্রয় করবেন, গ্রহীতা বা ক্রেতা বা গ্রহীত্রী, তিনিও সেই সম্পত্তি নিয়ে কোনো দ্বিধা দ্বন্দ্বে থাকবে না, কোনো বিপাকে পড়বে না। তিনিও শান্তিপূর্ণভাবে সেই সম্পত্তিতে অন্যের বিনা বাধায় নির্বিবাদে বছরের পর বছর ধরে বসবাস করতে পারবেন। ইভেন কি তিনি বেচা বিক্রিও করতে পারবেন। সেই ক্ষেত্রে তাকে মামলা মোকদ্দমা কোনো কিছুই তাকে স্পর্শ করতে পারবে না। সো that আমরা যদি ওয়ারিশ সম্পত্তি নিয়ে যদি কথা বলি, তাহলে একজন মৃত ব্যক্তির কাছে চলে যেতে হবে, তাকে নিয়ে কথা বলতে হবে। যে মৃত ব্যক্তি পৃথিবীতে যখন তিনি ছিলেন তখন সকল সম্পত্তির মালিক কিন্তু তিনি ছিলেন, এবং এই সম্পত্তি রেখে যখন তিনি মৃত্যুবরণ করেছেন তখন উত্তরাধিকারী সৃষ্টি হয়েছে, এবং ওই উত্তরাধিকার সৃষ্টি হওয়ার ফলে তার রেখে যাওয়া সম্পত্তি দাগে দাগে ইঞ্চিতে ইঞ্চিতে মালিক হবে কারা? তারা হচ্ছে তার রেখে যাওয়া পুত্র সন্তান, কন্যা সন্তান, স্ত্রী ও বাবা মা, এরাই বেসিক্যালি তার রেখে যাওয়া সম্পত্তির বৈধ মালিক। তারা কিন্তু একেবারে সরাসরি মালিক হয়ে যায় না। পূর্বপুরুষের সম্পত্তি সর্বশেষে এসে দাঁড়ায় বাবার উপর, মায়ের উপরে। যদি মাতৃকুলের সম্পত্তি হয়ে থাকে, নানার সম্পত্তি, তাহলে মায়ের কাছে আসে, আর দাদার দিকে যে সম্পত্তি বা দাদার বাবার যে সম্পত্তি, সেই সকল সম্পত্তি বাবার কাছে চলে আসে। তো তাদের মৃত্যুর পরে ওয়ারিশ সম্পত্তি গ্র্যাজুয়ালি তার রেখে যাওয়া ওয়ারিশরা পেয়ে থাকেন। সে ফর এক্সাম্পল মনে করুন, গাছের একটি পাকা আম গাছ থেকে প্রথমে ঘরের চালার উপরে পড়বে, অতঃপর সেটা টিনের চাল গড়িয়ে মাটিতে পড়বে। তেমনটি হয়েছে ব্যাপার। চেন অফ টাইটেল মেনটেন করতে হবে। That mean দাদার বাবা থেকে দাদা, দাদার থেকে বাবা, বাবার থেকে সন্তান, এভাবেই চেইন অফ টাইটেল নির্ধারিত হয়। এখানে আইনগত দিক থেকে বলা হয়েছে, মৃত ব্যক্তির সম্পত্তি যত সময় পর্যন্ত দলিল না হবে তত সময় পর্যন্ত এই সম্পত্তি অবিভক্ত হিসাবেই থেকে যাবে। এই অবিভক্ত সম্পত্তি থেকে যদি কোনো ব্যক্তি তার ইচ্ছা মতো তিনি তার হিস্সা মোতাবেক যদি 10% সম্পত্তি পায়, তিনি এক দাগ থেকে যদি বিক্রি করে দেয়, তাহলে সেটি হবে আইন বহির্ভূত কাজ। এটা আইন বহির্ভূত কাজ হবে, এটা আইন কভার করবে না। এহেন পরিস্থিতিতে তাকে অবশ্যই আপোষ বন্টননামা করতে হবে, এটা ম্যান্ডেটরি, এবং রেজিস্ট্রি করতে হবে। তাহলে আপনাদের বলেছিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এক দাগ থেকে আপনি সম্পত্তি বেচা বিক্রি করতে পারবেন, আবার আপনি নামজারিও করতে পারবেন। ইতিপূর্বে যেটা দেখা গেছে যে আমরা মৌখিকভাবে বন্টন করে যার যার মতো করে রেকর্ড খতিয়ান নাম উঠিয়ে তুলে দিয়ে তারপরে নামজারি করে আমরা ভোগ দখলে ছিলাম। এই সম্পত্তি নিয়ে অনেক ঝগড়া বিবাদ কনফ্লিক্ট হয়েছে। এখনো পর্যন্ত 10 বছর, 12 বছর, 15 বছর কিংবা 40-50 বছরের আগে সম্পত্তি মৌখিক বন্টন করা হয়েছে, মৌখিকভাবে ভাগ বাটোয়ারা করে খাওয়া হয়েছে। এখন পরবর্তী জেনারেশনের ওয়ারিশরা এসে সেই সম্পত্তি দাবিদার হিসাবে বিজ্ঞ আদালতে মোকদ্দমা করছেন। আইনজীবী হবার বদৌলতে এবং একজন ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর হবার কারণে এরকম অনেক ভাই বোন বন্ধু আমার চ্যানেলের ভিউয়ার্স অডিয়েন্স তারা দেশে ও বিদেশে থেকে আমার কাছে কিন্তু ফোন করে জানিয়েছে বা জানতে চান যে এই যে ওয়ারিশ সম্পত্তি আপনি গভর্নমেন্টের যে আইন এবং যে পরিপত্র জারি করা হয়েছে, প্রজ্ঞাপন জারি করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে আপনি সম্পত্তির যদি অংশ আপনি পেয়ে যান তাহলে দুইটি পদ্ধতিতে কিন্তু আপনি অংশ পেতে পারেন। একটি হচ্ছে আপনি জমা ভাগ না করে আপনি সরাসরি সবাই মিলে একত্রে ওই মৃত ব্যক্তির সম্পত্তি ফরায়েজ করে আপনি ওয়ারিশ কায়েম সনদের মাধ্যমে এসি ল্যান্ড অফিসে যদি যৌথভাবে অনলাইনে আবেদন করেন, তাহলে সেই ওয়ারিশ কায়েম সনদ দেখে এসি ল্যান্ড অফিস থেকে আপনার সম্পত্তি দাগে দাগে হিস্সা মোতাবেক আপনি কতটুকু সম্পত্তি পাবেন, একটি দাগে সেই পরিমাণে সম্পত্তি দিয়ে আপনাদের নামে নামজারি করে দেবেন। এটা হচ্ছে আপনার যৌথ নামজারি জমা ভাগ করে। সো জমা ভাগ না করে আপনি যদি নামজারি করেন, তাহলে সম্পত্তি বিক্রি করতে গেলে আপনাকে কিন্তু সেই দাগে দাগেই বিক্রি করতে হবে। কারণ আমি 5%, 3% যাই হোক আপনি যাই পেয়েছেন সেই সম্পত্তি থেকে বিক্রয় করতে হবে। আপনি এক দাগ থেকে বিক্রি করতে পারবেন না, এমনকি কিন্তু পরিপত্রে স্পষ্ট করে কিন্তু বলা হয়েছে। তাহলে আপনি এক দাগে বিক্রি করবেন কিভাবে আর এক দাগে নামজারি করবেন কিভাবে? আমরা কিন্তু সবাই জানি যে ব্যক্তি মারা যায়, অর্থাৎ বাবার মৃত্যুর পরে বাবার রেখে যাওয়া সম্পত্তি আমি মালিক হব, বাট আমি মালিক হই নাই। আমি মালিক কখন হব? যখন ওই সম্পত্তিটা আমার নামে চলে আসবে, ভূমি অফিসে রেকর্ড বইতে আমার নাম এন্ট্রি হবে, বাবার নাম থেকে আমার নামে সম্পত্তি চলে আসবে, আমার নামে সম্পত্তি ট্রান্সফার করে ভূমি অফিস কর্তৃক একটি খতিয়ান ওপেন করে আমাকে দিয়ে দিবে, রেকর্ড বইতে এন্ট্রি থাকবে এই মর্মে যে আমাকে কতটুকু সম্পত্তি দিল, সেই খতিয়ানটাই নামজারি খতিয়ান। আর এই নামজারি খতিয়ানটা যখন হয়ে যাবে, আইনগত দিক থেকে এই আইন মেনে তখনই একজন ব্যক্তি মালিক হয়ে যাবেন। সেই জিনিসটা যত সময় পর্যন্ত না হবে তত সময় পর্যন্ত কিন্তু এই সম্পত্তি অবিভক্তই থেকে যাবে। আর যদি যৌথভাবে মালিকানা নিতে হয়, তাহলে যৌথভাবে অনলাইনে আবেদন করে আপনি যৌথভাবে নামজারি করে মালিকানা করে নিতে পারেন। তবে সেটি হবে দাগে দাগে, আপনার সেই দাগে যতটুকু সম্পত্তি পাবেন ততটুকু সম্পত্তির মালিক আপনি হবেন, দাগে দাগে বিক্রি করতে হবে। আর যখনই আপনি আপোষ বন্টননামা দলিল করে ফেলবেন, এই আপোষ বন্টননামা দলিল করার সময় আপনি যদি সে ফর এক্সাম্পল আপনি যদি 3 দাগে সম্পত্তি না নিয়ে আপনি এক দাগে সম্পত্তি নেন এবং অন্য ভাইয়েরাও যদি একটা দাগে যদি সম্পত্তি নেয়, সবাই আপোষ মীমাংসা করে একটি দলিল সৃষ্টি করা হবে। সেই দলিলে উল্লেখ করা থাকবে যে আপনি 121 দাগ আমার 10% সম্পত্তি চাই, অন্য ওয়ারিশ যদি সেটা মেনে নিয়ে আপোষ বন্টননামার দলিল করে যদি আপনাকে ওই একটি দাগে আপনাকে 10% সম্পত্তি দিয়ে দেয়, আপনি ও সেই রকম অন্য ভাইয়েরা যদি অন্য দাগে তার 10% সম্পত্তি নেয়, বোনরা যদি পায় 5% সম্পত্তি নেয়, এভাবে আপোষ করে যদি আপনি একটি দলিল সৃজন করেন, সেই দলিল বলে আপনি নামজারি যখন করে ফেলবেন বা মিউটেশন বা খারিজ যখন করে ফেলবেন, তখন ওই একটি দাগেই কিন্তু আপনার 10% সম্পত্তির মালিক হয়ে গেলেন। এই সম্পত্তিতে কিন্তু কখনোই অন্য ওয়ারিশরা ভাগ বসাতে পারবে না, এই সম্পত্তি তারা কোনোদিন দাবি করতে পারবে না। পরবর্তী প্রজন্মে যে সমস্ত ওয়ারিশরা আসবে তারাও কিন্তু এই সম্পত্তির দাবি করতে পারবে না। এই এক দাগের সম্পত্তি যখন আপনার নামে নামজারি হয়ে যাবে, তখন এই এক দাগের সম্পত্তি আপনি বিক্রি করতে পারবেন, আপনার নামে নামজারি করতে পারবেন, আপনি যা খুশি তাই করতে পারবেন। আপনি শুধু ওই সম্পত্তির মালিক এক দাগের, এ ব্যতীত কোনোভাবেই আপনি এই সম্পত্তি বেচা বিক্রি করতে পারবেন না এক দাগ থেকে। এটা কিন্তু আপনাকে মেনে চলতেই হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার দাগে দাগে যেতে হবে। এই বিষয়টি কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন ভূমি মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত পরিপত্রের মাধ্যমে বলা হয়েছে, জমা ভাগ না করে যদি আপনি সম্পত্তির নামজারি করেন আপনার দাগে দাগে আপনার যেতে হবে। আর যদি জমা ভাগ করে যদি আপনি মিউটেশন করেন, অর্থাৎ নামজারি করেন আপোষ বন্টন নামা দলিলের মাধ্যমে, তাহলে অন্যান্য ওয়ারিশরা স্যাক্রিফাইস করে বা আপনাকে ছাড় দিয়ে আপনাকে এক দাগে যে সম্পত্তি দিয়ে দেবে, সেই এক দাগের সম্পত্তি আপনি বেচা বিক্রি হস্তান্তর সবকিছুই আপনি কিন্তু করতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।